বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ দিনের বাচ্চা, মা তার সেই বাচ্চাটাকে নিয়ে আসছে, সেই বাবুটার জন্ডিস, মায়ের অত্যন্ত দুশ্চিন্তা। কিছুদিন আগে আমার জন্ডিস ছিল, সেই জন্ডিসটা বাবুর হয়ে গেল, তাহলে ডাক্তার সাহেব আমি কি করব? আট দিনের বাচ্চা, সেই বাচ্চাটা বাড়িতে ডেলিভারি হয়েছে, বাড়িতে গায়ে বেশ জ্বর, খুব খারাপ অবস্থা, খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে দিয়েছে, মায়ের দুধও খাচ্ছে না ঠিক মতো, এবং তারও জন্ডিস। সে জন্ডিস এত বেশি, তাকে আমরা সিভিয়ার জন্ডিস বলি। সিভিয়ার জন্ডিস মানে বিষ হয়ে গেলে হাতের তালু পায়ের তালুতে যখন চলে আসে সেই বাচ্চাগুলা, আহ এর ফেট কি হবে আল্লাহ মাবুদ সেই জানে, দেখ আল্লাহ ভরসা, চিকিৎসা শুরু করা হয়ে গেছে। আর আরেকটা মায়েদের আরেকটা মায়েদের বাচ্চাটা খাওয়া নিয়ে আমি ভিডিওর আগে দিয়েছি, কিন্তু ছোট শিশুদের অর্থাৎ এক মাসের নিচের বাচ্চাদের খাওয়া নিয়ে কিছু কথা বলবো আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, শিশু স্বাস্থ্য চ্যানেলের আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি নবজাতক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। আমি আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আসি একটা সমস্যা, মা বললেন তার বিশ দিনের বাচ্চার জন্ডিস পরীক্ষা করে দেখার পরে মায়ের ধারণা এবং মা অত্যন্ত দুশ্চিন্তায় আছে যে তার নিজের জন্ডিস হয়েছিল, এই কারণে বাচ্চাটার জন্ডিস হয়ে গেছে। দেখুন, তার সে বাচ্চাটা মাশাআল্লাহ সুস্থ হয়ে চলে গেছে, তাকে বলা হয়েছে, তাকে সব রকম ভাবে আশ্বস্ত করা হয়েছে এবং এটা নিয়ে কাউন্সিলিং হয়েছে। এটা নিয়ে আহ ভাবছি যদি ভিডিও দেওয়া যায় তাহলে আরো অন্যান্য মায়েদের মনে, অনেকের মনে এরকম প্রশ্ন জাগতে পারে, সেই প্রশ্নটা উত্তরটা পেয়ে যাবেন। দেখুন, মায়েদের যে জন্ডিসটা হয় সেটা আলাদা জন্ডিস, আর এইটা ছোট শিশুরা জন্মের পরে তাদের কারো প্রথম দিন, কারো দ্বিতীয় দিন, কারো তৃতীয় দিন, কারো পাঁচ দিন, কারো সাত দিন পরে জন্ডিস হতে পারে। সাত দিনের আগে জন্ডিসটা সাধারণত হয় এবং সেটা দীর্ঘমেয়াদী অনেক কারণে হয়ে যায়। এই যে বিশ দিন ধরে যেটা জন্ডিস হয়েছে সেটা দীর্ঘমেয়াদী হওয়ার অনেক কারণ আছে। বাচ্চাটার শরীরের গ্লুকোজ কম ছিল, তার শরীরে ইনফেকশন ছিল, অর্থাৎ জীবাণু ঘটিত কারণ ছিল, এই কারণে জন্ডিসটা লিঙ্গি হয়ে গেছে। যাক মাশাআল্লাহ, চিকিৎসা দেওয়ার পরে সেই বাচ্চাটা সুস্থ হয় এবং সুস্থ মা বাড়ি ফিরে চলে গেছেন। এরপরে আরেকটা আজকেরই যে নবজাতককে দেখা হলো, দেখলাম আট দিনের নবজাতক হোম ডেলিভারি হয়েছে। হোম ডেলিভারির পরে তাকে ডাক্তার দেখানো হয়নি। আজকে অত্যন্ত উদ্বিগ্নভাবে নিয়ে আসছেন বাচ্চার নানি, কারণ নানিরা অত্যন্ত কষ্টের মধ্যে থাকেন। নানিদের কথাই হলো বাচ্চাটা আমার না, আমাদের না, বাচ্চাটা তার মানে তার জামাইদের, তার মেয়ের শ্বশুর বাড়ির বাচ্চা। এই বাচ্চা আমি একটু চেষ্টা করে যদি ভালো না করাতে পারি তাইলে আমার মেয়েটার উপরে অনেক কষ্ট আসবে এবং সে কষ্টে আমি অত্যন্ত কষ্ট পাবো, এবং এই কারণেই সে মা অত্যন্ত দেখবার উদ্বিগ্ন। মা মানে নানি, বাচ্চাটার সেই নবজাতকের নানি, এবং কান্নাকাটি শুরু হয়ে গেছে। তারও সেটা অনেক জন্ডিস সিভিয়ার, হাতের তালু পায়ের তালুতে চলে আসছে। আহ হঠাৎ বলে দিলাম কি অবস্থা হতে পারে, ফেটটা ওইভাবে বলা যাবে না, কিছুটা হলে হালকা পাতলা একটু তাকে কাউন্সিলিং করে ভর্তি রাখলাম। তো এখানে একটা কথা বলি, দেখুন এর আগে একটা ভিডিও আমি দিয়েছি, মনে আছে, কেমন সুস্থ মা একটা সুস্থ বাচ্চা জন্ম দিতে পারবেন। তো সুস্থ মা হলেও হবে না, বাচ্চাটা কোন জায়গায় ভূমিষ্ঠ হলো এবং ভূমিষ্ঠর কারা চেষ্টা করছে, কারা আছে তার সাথে, এদের উপরও তো কিছু নির্ভর করে। বাড়িতে হঠাৎ করে একটা বাচ্চা ভূমিষ্ঠ হলে হয়তো অনেকে মনে করেন যে আমি হসপিটালে নিয়ে যাব, কিন্তু হঠাৎ করে দেখা গেল আহ সময় হয়ে গেছে, পেন উঠে গেছে, ডেলিভারি পেন, বাচ্চাটা হঠাৎ করে ভূমিষ্ঠ হয়েছে। জিনিসপত্র যেটা বাচ্চাটার জন্মের সময় যে জিনিসগুলো লাগে, স্টেরাইল কিছু জিনিস লাগে, স্টেরাইল গা স্টেরাইল শিট লাগে, কটন ব্যান্ডেজ লাগে, তুলা লাগে, স্টেরাইল ব্লেড লাগে, জিনিসগুলো হয়তো সেই সময় নাও থাকতে পারে। আর বাড়িতে ডেলিভারি করাতে গেলে অনেক সময় পুরাপুরি জীবাণুমুক্তকরণ ভাবে করা সম্ভব হয় না, সে যেই কেন না হোক সে সব সময় সম্ভব হয় না। হসপিটাল ডেলিভারি বেস্ট জায়গা হসপিটালে, এবং সেই জায়গায় করার পরেও অনেক সমস্যা হতে পারে। বাড়িতে করলে সমস্যা তো অনেক রকম হতে পারে। আমি তার বাচ্চা খারাপ জেনে খুব তড়িঘড়ি করে ভর্তি করে চিকিৎসা চালু করে দিয়েছি। বাচ্চার আরো অনেক হিস্ট্রি হয়তো কাল সকালে আমি হিস্ট্রিটা আরো অনেক নিতে পারবো।
তার পানি ভেঙে গেছিল কিনা, মায়ের গায়ে জ্বর ছিল কিনা, বাচ্চারা জন্মের পরে যে সুতা ব্যবহার করেছে সেটা স্টেরাইল ছিল কিনা, ব্লেডটা স্টেরাইল ছিল কিনা, আট দিন ধরে বাচ্চাটা বাড়িতে আছে, তার সমস্যাটা কতদিন থেকে, অনেক কিছু নেওয়া লাগতো। কারা ডেলিভারির সময় কারা উপস্থিত ছিল, তাদের বা জ্ঞান কেমন ছিল, বাচ্চাটা ঠিক ঠিক কান্নাকাটি করছিল কিনা, যাকে আমরা বলি গোল্ডেন ওয়ান মিনিট, এক মিনিটের মধ্যে কান্নাকাটি করতে হবে, সেই জিনিসগুলা আহ সব এত নেওয়া সম্ভব হয়নি। আমরা হসপিটালাইজ করছি, সেখানে ডাক্তার দেখছেন, সিস্টাররা দেখছেন এবং আমার অ্যাডভাইস দেওয়া মতো চিকিৎসা চলছে। আশা করি কালকে আল্লাহ যদি ভালো রাখে আমি পুরা ইতিহাস নিয়ে সেটা লিপিবদ্ধ করতে পারবো। যাক, মাশাআল্লাহ, দোয়া চাই যে বাচ্চাটা সুস্থ হোক, কারণ একটা বাচ্চা মায়েদের এখন বাচ্চা একটা বা দুটা, আগের দিনের মতো বাচ্চা পাঁচটা সাতটা আটটা দশটা নেয় না মায়েরা, বা হয় না। যাই হোক, এখন একটা বাচ্চা নিয়ে যদি, অথবা এমন হতে পারে তিন দিন আগে পাইলাম, পরপর তিনটা বাচ্চা নষ্ট হয়ে গেছে, মারা গেছে, ফোর্থ সে বাচ্চাটাকে যত কষ্টই হোক চেষ্টা করছি আমরা সুস্থ রাখার জন্য, আল্লাহ কি করবেন জানি না। এবং তিনটা যে কিভাবে মারা গেল ইতিহাসটা ভালো মতো তারা দিতেও পারছে না, যাক সে কথা। তো আমি আহ দর্শকদের বলবো, আমার এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনারা নিজেদের রিলেটিভদের, নিজেদের আর নবজাতক জন্মের সময় অবশ্যই তাকে হসপিটালাইজ করার চেষ্টা করবেন। হসপিটালাইজ করলে এবং প্ল্যান করে রাখবেন। আমি কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড ট্রাইমেস্টার পর্যন্ত এইভাবে হিসাব করে করে বলে দিচ্ছি। থার্ড ট্রাইমেস্টার না হলে সেকেন্ড ট্রাইমেস্টার থেকেই প্ল্যান করা উচিত কোথায় ডেলিভারি করাবো, এবং অবশ্যই হসপিটাল কোন হসপিটালে করাবো সেটাই মনে মনে প্রস্তুত থাকা উচিত। এবং আমাদের দেশে তো অন্যান্য ওই রেফারাল সিস্টেমগুলো ওইভাবে এইভাবে তৈরি হয়নি যে গ্রাম থেকে একজন আহ দায় বা গ্রাম থেকে একজন চিকিৎসক বলে দিলে নমক জায়গাতে চলে যান, সেই জায়গা থেকে তারা হসপিটালে অ্যাম্বুলেন্স দিবে, খুব তাড়াতাড়ি ব্যবস্থা নেবে, এরকম তৈরি এখনো হয়নি। হয়তো ইন ফিউচার এরকম আমরা পাবো। তা আশা করি হসপিটালে ডেলিভারিটা করানোর চেষ্টা করবেন। নবজাতকের খাওয়া নিয়ে একটু দু একটা কথা বলি। আমার ভিডিওটা লিঙ্ক দিয়ে হচ্ছে, হয়তো দেখতে কষ্ট হবে আপনাদের। আহ নবজাতকের খাওয়া জন্মের এক ঘন্টার মধ্যে, পারলে আধ ঘন্টা, আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে নবজাতককে মায়ের ব্রেস্টে লাগাতে হবে। মায়ের অনেক শিক্ষিত মায়েরই এখন পাচ্ছি, দেখা যাচ্ছে নিপিলটা জাস্ট ডিপ্রেস নিপিল, অর্থাৎ নিপিলটা বাবু যে নিপিলটা চুষবে সেটা চুষার মতো অবস্থায় নাই।
এই অবস্থা। কারণ এইটা এই জায়গায় ডেলিভারির সময় মায়ের যারা ডক্টরস থাকেন, সিস্টাররা থাকেন, এইটা করবে না, নবজাতককে যত্ন না আছে এই কাজটা করবেন। এটা আগে থেকে ডাক্তার দেখা এবং অ্যান্টিনাটাল চেক আপে এই কাজগুলা করে নেওয়া উচিত। মায়েদের যদি ফিজিক্যালি কোনো অ্যাবনর্মালিটি থাকে সেটা খোলাখুলি ভাবে ডাক্তারদের সামনে বলা উচিত। আমরা মেল ডাক্তার, আমরা অত কথা বলতে পারি না বা দেখতে পারি না, আমাদের অনেক লিমিটেশন আছে। এই জন্য মায়েদের বলছি আপনারা অন্তত যিনি ডাক্তার আপনাকে দেখবেন বা চেক আপে থাকবেন তাকে খোলাখুলি ভাবে কথাগুলা বলবেন। অনেক সময় বাচ্চা খেতে পারে না, কি হয়েছে বাচ্চার মাইল দেখা যাচ্ছে, কয় এর আগের বাচ্চাও মায়ের দুধ খেতে পায়নি, তার দেখা যাচ্ছে মাকে ভালো করে হিস্ট্রি নিয়ে দেখা যাচ্ছে আর নিপলটা ডিপ্রেসড হয়ে আছে, এবং গায়ের সাথে লাগানো চুষার জায়গা নাই। সুতরাং এটা একটু দেখার বিষয় দেখবেন। আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে খেতে দিবেন বাচ্চাকে, বুকের দুধে লাগাবেন মায়ের, মায়ের মধ্যে রেডি হয়ে যাবে এক ঘন্টার মধ্যে। রেডি না হলেও আমি আমি দিয়েছি, আমি সিজার করার সময় আমি ডিউটি করছি, বুকের উপর লাগাই দিয়েছি, মা ঠিকই বাচ্চা ক্রল করে বাচ্চা দুধ খাচ্ছে। তো খাওয়ানোর চেষ্টা করবেন। তাইলে এই যে ব্রেস্ট মিল্ক শুরু করা হলো সেটা কিন্তু আহ সেটা কিন্তু শাল দুধ বলে। এই শাল দুধ এত আসবে না যে বাচ্চার ক্ষুধা নিবারণ হবে না, বাট এনার্জি পাবে, আদার্স সবকিছু পরিমিত পরিমাণ পাবে। এ নিয়ে বাচ্চাদের কান্নাকাটি করবে, এদের নিয়ে অস্থির হওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা সাত দিন দশ দিন পরে যখন ব্রেস্ট মিল্ক অনেক বেশি হবে তখন চব্বিশ ঘন্টায় ছয় বার বা তার বেশি প্রস্রাব নেব, বাচ্চারা প্রস্রাব করে কিনা। কিন্তু এই সময়টা হয়তো দেখা গেল চব্বিশ ঘন্টা প্রস্রাব হয়নি, এ নিয়ে ওরিড হওয়ার কোনো কারণ নাই। এ নিয়ে একটা ভিডিও আছে, কখন প্রস্রাব করবে কখন পায়খানা করবে সব আমার দেওয়া আছে, হয়তো আরো অনেক সময় আলোচনার মাধ্যমে চলে আসবে। দর্শক, আজকের মতো আহ কথাগুলো আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে, আবার কোনো আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।